Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি ইজি recipe, সঙ্গে আছে আমি শর্মিলা। আর আজকে ইজি recipe তে আছে পটলের একটি পদ। সব সময় পটলের একঘেয়েমি recipe খেতে সবারই ভালো লাগে না, তার জন্য একটু অন্যরকম recipe নিয়ে এসেছি আজ। চলুন তাহলে recipe টি দেখে নেওয়া যাক। পটলগুলোকে ছাড়ানোর পর আর ধোয়া যাবে না, সেই জন্য প্রথমেই ধুয়ে নিয়েছি। এবারে পটলগুলোকে ছাড়িয়ে নেব। প্রত্যেকটি পটলের খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, একটুও কিন্তু খোসা রাখিনি। একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। খুব অল্প পরিমাণে জল এখানে কড়াইতে দিয়েছি, এর ওপরে পটলগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুললে দেখা যাবে পটলগুলো অনেকটা সিদ্ধও হয়ে এসেছে আর জলও পুরোপুরি শুকিয়ে এসেছে। এবারে একটি পাত্রে তুলে পটলকে ঠান্ডা হতে দেব। এবারে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। দুটো ভাজা শুকনো লঙ্কাকে আমি তুলে রাখছি একটি পাত্রে। তেলের ওপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে আসে সেজন্য পেঁয়াজের ওপর আমি লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি। চিনিটা আপনারা যারা পছন্দ করেন না তারা না দিলেও হবে, কিন্তু দিলে টেস্টটা একটু বেশি ভালো লাগে। মশলাটা রেডি হয়ে যাওয়ার পরে ভাপিয়ে রাখা পটলকে আমি মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পটলকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। পটলের এই পেস্টটা পুরোপুরি টাইট হওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। কন্টিনিউ এইভাবে নাড়াতে নাড়াতে দেখতে পাবো যে আমাদের পটলের ভর্তা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। পটলের এই recipe টি গরম ভাতের সাথে কিন্তু একদমই জমে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.